বজবজের লজে নিজের আয়োজিত পিকনিকে কলেজের এক ছাত্রের সঙ্গে নোংরামি করার পর জানেন থামেনি এই মনোজিতের লালসা। Aaj Tak Bangla য় দেওয়া এক্সক্লুসিভ ফোন ইন সাক্ষাৎকারে মনোজিতের শিকার দুই ছাত্রী জানাচ্ছেন যে লজ থেকে স্টেশনে ফেরার পথে তার অটোতে উঠতে চায় মনোজিৎ, কিন্তু আপত্তি করায় সেখানে সেই অটোতে মনোজিৎ ওঠার চেষ্টা করে এবং বাধা দেওয়া সত্ত্বেও সে কারুর কথা শোনেনি। অটোতেও থামেনি তার কুকীর্তি। আর এক ছাত্রীর সঙ্গে অটোতে সে খারাপ কাজ করতে থাকে। এবার আপনাদের প্রশ্ন হতেই পারে যে তাহলে যে অটো চালাচ্ছিলেন, অর্থাৎ অটো চালক, তিনি কেন কিছু বললেন না? তিনি প্রতিবাদ করেছিলেন, কিন্তু তাকেও দাপট দেখাতে ছাড়েনি এই মনোজিৎ। সে ওই অটো চালককে বলেছে, তোকে পাঁচশো টাকা দিচ্ছি, চুপ কর। মানে ভাবতে পারছেন টাকার এত গরম, মানে টাকা দিয়ে মনোজিৎ যেন সবকিছু কিনে ফেলতে পারে। এরপর বজবজ থেকে লোকাল ট্রেনে উঠে জনসমক্ষে ওই ছাত্রীর প্যান্টের ভিতরে হাত ঢোকানোর চেষ্টা করে সে। এরপর সকলের সামনে মনোজিৎকে শটান চড় মারেন নির্যাতিতা। কি হয়েছিল সেদিন, কি বলছেন নির্যাতিতা, শুনুন।
আমার চুলটা লম্বা, তো চুলটা দিয়ে আমি ঢেকে তখন বাইরে বেরোই যাতে কেউ বুঝতে না পারে। কেন কি আমি বলতে চাইলে পরও যদি বলতে যেতাম তখন মনোজিৎটা ওই রুমের মধ্যেই ছিল, ওই এরিয়ার মধ্যেই ছিল।
হুম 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 হুম
তারপরে যখন আমরা নিচে নেমে আসি, অটোতে দুটো অটো বুক করা হয়। তো আমার তখন সিনিয়র জুনিয়র আমার কি বলে কলেজ আমার সহপাঠীদের মধ্যেও কেউ জানতো না কিছুই। যখন অটোতে বসতে যাই ততক্ষণ মনোজিৎ আরো ড্রিঙ্ক করেছিল।
আচ্ছা।
ওল্ড মঙ্কের একটা বোতল সে হাতের মধ্যে নিয়ে অটোর মধ্যে ভিতরে বসতে চেষ্টা করে। তো তখন যে কোনো একটা মেয়ে এইরকম ইনসিডেন্ট যখন কুড়ি মিনিটও হয়নি ওটা হয়ে, তো সেই মেয়েটা যখন ওই ধর্ষকের সামনে দেখবে তখন অবভিয়াসলি একটা ট্রিগার্ড হবে।
ওকে।
সেটা আমিও হয়েছিলাম,
হুম হুম
সেটা আমিও হয়েছিলাম। তো সেটার জন্য আমি তখন হচ্ছে কিছু মানে বলিনি, কিন্তু অটোতে যেই তিনি আমার পাশে বসতে চেষ্টা করেন তখন আমি অটোর থেকে বেরিয়ে যাই।
হুম হুম
তো ওইটা আমার সিনিয়ররা এটা বুঝতে পারেনি যে কি হয়েছে। ওরা ভেবেছিল যে হয়তো মারাত্মক মদ খেয়ে আছে, যার জন্য মেয়ে হিসেবে আমি আনকমফোর্টেবল ফিল করছি।
হুম হুম। তো আপনি পরে কখনো কাউকে কিছু জানাননি?
তো তিনি পরে আমি স্যার জানাতে গেছি যখন, মানে এইসব যখন হলো, অটোতে যখন ওনাকে অন্য অটোতেও রাখা হয়েছিল, ওই অন্য অটোর মধ্যে তিনি আরেকটা মেয়েকে ধর্ষণ করেছেন, অটোর মধ্যে সবার সামনে ধর্ষণ করেছেন বলতে তার ব্রায়ের স্ট্র্যাপ রীতিমতো ছিঁড়ে ফেলেছিল অটোর মধ্যে, তার কোলের মধ্যে জোর জবরদস্তি বসতে গেছিল ওইটুকু টাইমের মধ্যে মধ্যে।
হুম। আচ্ছা, মানে এটা সেদিনই?
সেই দিনই যখন আমার অটোর থেকে তাকে সিনিয়ররা বের করে দিল, তিনি অন্য একটা অটোর মধ্যে যে বসেছিলেন, ওখানেও আমার একজন সিনিয়র দিদি ছিল, ওই দিদির সাথেই এই ঘটনাটা ঘটে।
হুম। আচ্ছা, কিন্তু সেই অটোতে তো তো সাধারণ যাত্রীরাও ছিলেন এবং অটো চালকও তো বাইরে তো।
তারপরে ট্রেনের মধ্যে সাধারণ যাত্রীরাও ছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেখানে তারা প্রতিবাদ করেনি বা সেখানে বাধাপ্রাপ্ত হয়নি মনোজিৎ?
মনোজিৎ ওখানে গালিগালাজ দিয়ে অটো ড্রাইভারকে বলছে যে তোকে পাঁচশো টাকা মুখের উপরে ছুঁড়ে মারবো, চুপচাপ স্টেশনে নিয়ে চল।
তো ওনার তো সব জায়গাতেই দাপট দেখাতো তিনি, তো কেউ কিছু বলেননি।
বেশ। আচ্ছা, এই যে মহিলা, তিনি কখনো অভিযোগ করেননি?
এবার খুব সং
তিনিও কি আহ, মনোজিতের স্টুডেন্ট?
না স্যার, তিনি অনেকটাই ট্রমাটাইজ ছিলেন, তিনি অনেকটাই ট্রমাটাইজ ছিলেন।
তিনিও কি আপনার সিনিয়র ছিলেন, মানে একই কলেজের ছাত্রী?
হ্যাঁ, আমার থেকে এক বছরের সিনিয়র ছিলেন তিনি।
অর্থাৎ মনোজিৎ এরকম বহু মেয়ের সাথে একই ঘটনা ঘটিয়েছে।
বহু মেয়ে। I was definitely not the first victim and I was evidently not the last victim.
আচ্ছা, বেশ।
তো তারপরে যখন আমরা ট্রেনের মধ্যে উঠি, ট্রেনের মধ্যে সে আবার একটা কমন প্যাসেঞ্জার যে আমার পাশে যে বসেছিল, কমন প্যাসেঞ্জারের গলা ধরে, কলার ধরে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে নিয়ে গিয়ে সবার সামনে আমার জিন্সের ভেতরে আবার চলন্ত ট্রেনের মধ্যে হাত ঢোকানোর চেষ্টা করে।
হুম।
তখন আমি প্রথমবার তাকে কষে একটা থাপ্পড় মেরেছিলাম গালের মধ্যে, সেটা সবার সামনেই হয়েছে।
আচ্ছা।
তারপরে সে আর কোনো কথা বলেনি, আমি আর কোনো কথা বলিনি। দুই মিনিটের মধ্যে আমরা বালিগঞ্জ স্টেশন পৌঁছে গেছিলাম, which is the nearest station to my college.
হুম।
তো আমরা বালিগঞ্জ স্টেশনে পৌঁছানোর পর দিন, পরের দিন আমি কলেজে গেছিলামই এটা ভেবে যে আমি জিডিটা করবো, কিন্তু অবভিয়াসলি সেই দিন রাত্রেবেলা আমি বাড়িতে এসে মনোজিতের ব্যাপারে আমি কয়েকজন সোর্সেস থেকে রিসার্চ করি যে উনি এক্স্যাক্টলি কে বা এতটা অধিকারটা পাচ্ছেন কোথা থেকে। আমি আমার যে সুপার সিনিয়র কলেজরা, যারা মনোজিতের ব্যাচমেট বা আমারও নিজেদের যাদের সাথে সোর্সেস আছে, তাদেরকে জিজ্ঞেস করে আমি জানতে পারি যে he is been a repeat offender.
আচ্ছা।
ওনার আগেনস্টে কসবা থানাতে, যেই থানাতে আমি প্ল্যান করছিলাম যে জিডিটা ফায়ার করাবো, কসবা থানাতে প্রথম জিডি তার নামে হতো না।
হুম হুম হুম
আর কসবা থানার রীতিমতো রেকর্ড আছে যে Monojit Mishra র নাম যখনই তাদের ডায়েরিতে আসেন, ওরা নামটাকে ধামাচাপা দিয়ে দেন। আর ধামাচাপাটা দেন হচ্ছে অশোক দেব, আমাদের জিবি প্রেসিডেন্ট, যে এখন বড় বড় বাতেলা মারছেন, নিউজ চ্যানেলে গিয়ে ইন্টারভিউ দিচ্ছেন, ফালতু কথা বলে ইন্টারভিউ দিচ্ছেন যে আমি কিছু জানতাম না।
হুম হুম।
তিনি অবশ্যই জানতেন, তিনি অবশ্যই এগুলোকে সাপোর্ট, জিবি প্রেসিডেন্ট অশোক দেব,
কার কথা বলছেন? আচ্ছা, আচ্ছা। হুম হুম
তিনি একশো বার সবকিছুই জানতেন, সবকিছুর পিছনে তার হাত ছিল। আর মনোজিৎ যে এতদিন ধরে আমাদের কলেজের মধ্যেও দাপটটা দেখিয়ে গেছে, সে মহিলা নির্যাতন করা হোক বা কলেজের মধ্যে নোংরামি করা হোক, কোনো একটা কেটারারের হাত আঙুল কেটে দেওয়া হোক, তারপরে চেতলা থানার সামনে কাউকে মেরে ফেলা, অলমোস্ট মেরে অ্যাটেম্প টু মার্ডার করা হোক, সবকিছুই তিনি এতটা সাহস পেতেন কেন কি তিনি জানতেন।
হুম
উনি আর ওনার গার্লফ্রেন্ড, মনোজিতের যে গার্লফ্রেন্ড, ওনারও কোনো কনসার্ন বেশি কিছু থাকতো না তার পার্টনারকে নিয়ে, কেন কি ওরা দুজনেই জানতো যে জিবি প্রেসিডেন্টের হাত ওদের মাথার উপরে আছে আর টিএমসিপি দলের মাথার উপরে তার হাত আছে।
হুম। আচ্ছা, বেশ বেশ। আহ, আচ্ছা।
আর এটার মধ্যে আমরা শুধুমাত্র না, আমাদের কলেজের যে ভাইস প্রিন্সিপাল, তিনি কথাটা ভুল বলছেন না যে তিনি অ্যাকচুয়ালি হেল্পলেস ছিলেন, কেন কি ভাইস প্রিন্সিপালের যদি সেও কোনো অ্যাকশন নিতে চাইতো তাহলে জিবি প্রেসিডেন্ট তাকে দাবিয়ে দেওয়া হতো।
হুম হুম
তিনি বরাবরই মনোজিতের, এমনও হয়েছে যে জিবি প্রেসিডেন্টের কাছে গিয়ে আমরা আমরা যদি থানার মধ্যে দেখি সেরকম পলিটিক্সের জন্য থানার মধ্যে নোংরামি হচ্ছে, মনোজিতের আগেনস্টে এফআইআর ওলা লজই করছে না, জিডি শুনতেই চাইছে না, জিডি লেখা হচ্ছে দিস্তা খাতার কলমের মধ্যে।
হুম। আচ্ছা, মানে ওকে তৃণমূল করতো এবং বিধায়ক অশোক দেবের হাত ছিল বলেই কি ওর এত বাড়বাড়ন্ত ছিল?
একশো বার, একশো বার স্যার, একশো বার।
আচ্ছা,
আর তিনি যদি বলে থাকেন যে মনোজিৎ, আমি নিউজ চ্যানেলের মধ্যে দেখে দেখে আমি হাসছিলাম, যে কোনো স্টুডেন্টই হাসবে দেখে, যারা জানতো যে ভিতরে কোন নোংরামি চলতো।
হুম
জিবি প্রেসিডেন্টকে যখনই কোনো একটা ইভেন্টের মধ্যে ডাকতে হতো তখন মনোজিৎ নিজে যেতেন তাকে কার্ড দিতে, যতক্ষণ না অন্য আর একটা টেম্পোরারি স্টাফ, আপনি আপনি আমাকে নিজে কথাটা বলুন, বা এটা যদি রেকর্ড স্টেটমেন্টের মধ্যে নিতে চান তাহলে নিজে প্রশ্নটা আপনারা করবেন যে নয়না চ্যাটার্জি আমাদের ভাইস প্রিন্সিপাল বা জিবি প্রেসিডেন্ট যে আমাদের অশোক দেব, আমাদের মাননীয় জেঠু, তিনারা যখন বলছেন যে আমরা কোনো আইডিয়া ছিল না যে কার মনে কি আছে, নোংরামির ব্যাপারে আইডিয়া ছিল না, কলেজের সেন্টার ওয়ালের মধ্যে এন্ট্রেন্সের সামনে একটা ফর্টি ফাইভ ডেজের টেম্পোরারি স্টাফের নাম মনোজিৎ দাদা is in our hearts, একটা ল কলেজ, সেটা ওয়ালের মধ্যে গ্রাফিটি হচ্ছে একটা টেম্পোরারি স্টাফের নামে, সেই গ্রাফিটিটা আছে হলো, আমি যদি খুব ভুল না হয়ে থাকি, এই বছর জানুয়ারির শেষের দিক থেকে আর ফেব্রুয়ারি প্রথম দিক থেকে, মানে সরস্বতী পুজোর ঠিক আগে আগে গ্রাফিটিটা করা হয়েছে।
হুম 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 হুম
তার মাঝখানে যথেষ্টবার জিবি মিটিং হয়েছে, কলেজে জিবি এসছেন, আমাদের কলেজে কোনো ব্যাক গেট নেই, আসতে হলে ওই ওয়ালটার সামনে দিয়ে আসতে হবে।
হুম হুম।
নয়না চ্যাটার্জি রোজ কলেজে আসতেন, ওনাদের একবারও অবজেকশনেবল মনে হয়নি সেই জিনিসটাকে।
কি পরিস্থিতি বুঝতে পারছেন যে কত দূর এই নোংরামির জাল ছড়িয়েছিল মনোজিৎ? সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।